আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বন্ধ্যাত্ব নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও করা হয়েছে, যদিও ওখানে আমরা ভিন্ন ভিন্ন কারণ বা সবগুলা বলি নাই। আজকে আমাদের বন্ধ্যাত্ব নিয়ে আর একটা ভিডিও। এখানে আমরা বলবো পুরুষের বন্ধ্যাত্বের সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি যে ব্যাপারটা আমাদের কাছে আসে, অর্থাৎ স্বাভাবিক যেসব সমস্যা থাকে এগুলোর জন্য মানুষ এলোপ্যাথিক বা বিভিন্ন রকম টোটকা নিয়ে সুস্থ হয়ে যায়, কিন্তু যে সমস্যাটা সবচেয়ে জটিলভাবে আসে সেটা হচ্ছে Azoospermia বা স্পার্মের শূন্যতা। এই Azoospermia বা স্পার্মের শূন্যতার যে বিষয়টা দেখা যায় যে আমরা দেখি যেসব পুরুষ এই বন্ধ্যাত্ব, তাদের মধ্যে 15 থেকে 20% পুরুষ Azoospermia ভোগে। আর অ্যাজোস্পার্মিয়ার জন্য অন্যান্য প্যাথিতে স্বাভাবিকভাবে কোনো রকম চিকিৎসা খুব একটা ফলপ্রসূ চিকিৎসা নাই। এই জন্য অধিকাংশ Azoospermia রোগীরা আমাদের কাছে আসে, আমরা এদেরকে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো এই পর্যায়ে অনেকে আমাদেরকে চায় যে এটা নিয়ে Azoospermia নিয়ে কিছু ভিডিও করার জন্য অনেকের আগ্রহ প্রকাশের কারণে আজকে আমাদের এই ভিডিওটা। এখানে আমরা প্রথমে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এই Azoospermia অর্থাৎ পুরুষের যে বীর্যের মধ্যে যে স্পার্মের একদম শূন্যতা দেখা যায়, অর্থাৎ বীর্য আছে ঠিকই, সিমেন আছে, কিন্তু সিমেনে কোনো স্পার্ম নাই। এই স্পার্ম না থাকার কারণে তার যে বন্ধ্যাত্ব তৈরি হয়, এই বন্ধ্যাত্ব কেন হয়, এই স্পার্মের শূন্যতার কারণ কি? এই স্পার্মের শূন্যতার দুইটা কারণ আমরা কমন ভাবে দিই, মানে স্বাভাবিকভাবে দুইটা কারণ থাকে। একটা কারণ হচ্ছে যদি এই যে ভাস ডিফারেন্স বা এটাকে স্বাভাবিকভাবে বলা হয় অবস্ট্রাকটিভ Azoospermia, অর্থাৎ যদি কোনো ভাস ডিফারেন্স বা এই চ্যানেলের মধ্যে যদি কোনো ইনফেকশন বা কোনো কারণবশত চ্যানেলটা বন্ধ হয়ে যায় বা চ্যানেলটা না থাকে, এই চ্যানেল বন্ধ হয়ে যাওয়া বা চ্যানেল না থাকাটাকে অবস্ট্রাকটিভ Azoospermia বলে, অর্থাৎ বাধাগ্রস্ত স্পার্মের বাধাগ্রস্ত কারণে স্পার্মের শূন্যতা। দ্বিতীয় কারণ যেটা দেখি আমরা সেটা হচ্ছে non obstructive azoospermia. Non obstructive অ্যাজোস্পার্মিয়াটা বিভিন্ন কারণে হয়। এই নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়াটা চিকিৎসা করা যথেষ্ট জটিল হয়ে যায়, অনেকটা কিছু কিছু কাজ, কিছু কিছু নন অবস্ট্রাকটিভ Azoospermia চিকিৎসা হয় না, আর কিছু কিছু নন অবস্ট্রাকটিভ এই অবস্ট্রাকটিভ Azoospermia সবগুলাই চিকিৎসা হয় ইনশাল্লাহ। তো নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার মধ্যে একটা ব্যাপার হয় অনেক সময় যে এই এখানে স্পার্মটা তৈরি হয় না। যদি স্পার্ম তৈরি হয় না, কারণটা শুধু এতটুকু হয়, তাহলে আমাদের চিকিৎসা আছে। যদি স্পার্ম তৈরি হয় না এরকম কারণ হয়, তাহলে আমাদের চিকিৎসা আছে। আর যদি অন্য কোনো কারণ থাকে, এর মধ্যে আমরা যেটা দেখি যে টেস্ট হরমোনের কারণ, এই স্পার্ম না তৈরি হওয়ার হরমোনের কারণগুলো আমাদের চিকিৎসা আছে। হরমোন যেমন follicle stimulating hormone, luteinizing hormone, testosterone hormone, prolactin hormone, এই হরমোনগুলোর কারণে এই Azoospermia হইতে পারে, নন অবস্ট্রাকটিভ Azoospermia হইতে পারে। এরপরে পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যার কারণে নন অবস্ট্রাকটিভ Azoospermia হইতে পারে। এই নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার মধ্যে আরেকটা কারণ হয় জন্মগত কারণ। এতক্ষণ আমরা বললাম হরমোনের কারণ, দ্বিতীয় ব্যাপার হয় জন্মগত কারণ। জন্মগত কারণে যদি নন অবস্ট্রাকটিভ Azoospermia হয়, তখন স্বাভাবিকভাবে যেটা দেখা যায় সেটা হচ্ছে ওয়াই ক্রোমোজোমটা অনুপস্থিত থাকা অথবা ওয়াই ক্রোমোজোম আংশিক থাকা। এই ওয়াই ক্রোমোজোম যদি অনুপস্থিত বা আংশিক থাকে তখন কনসিভ করে না, কিন্তু এটারও চিকিৎসা আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। এরপরে দেখা যায় যে যদি এমন হয় যে টেস্টিস পেটের ভিতরে থেকে গেছে, এটাকে আনডিসেন্ডিং টেস্টিস বলে। আনডিসেন্ডিং টেস্টিসটা চিকিৎসা করা একটু ডিফিকাল্ট হয়, অনেক সময় এটা চিকিৎসা হয় না। কারণ হচ্ছে যদি ছোটবেলায় আনডিসেন্ডিং টেস্টিস এর সমস্যাটা তার থেকে থাকে, কিন্তু সে চিকিৎসা নেয় নাই বড় হওয়া পর্যন্ত, এই পর্যন্ত তার এটা নষ্ট হয়ে গেছে। যদি নষ্ট হয়ে যায়, টেস্টিস যদি নষ্ট হয়ে যায়, তখন ব্যাপারটাকে নিচে আনার, তারপর এটা ভালো রিকভারি করা, এই ব্যাপারটা যথেষ্ট জটিল। এটার জন্য আমরা নিশ্চয়তা দেই না। আর যদি আনডিসেন্ডিং টেস্টিস এমনিতে পেটের ভিতরে না থাকে, এমনি নিচেই থাকে, নিচের মধ্যে পেটের নিচে থাকে কিন্তু উপরে উঠে থাকে, তখন ওটার জন্য একটা ব্যবস্থা করা যায়। আর তৃতীয় নাম্বার যে কারণটা দেখা যায় সেটা হচ্ছে testicular damage. Testicular damage হইলেও এটার আমাদের কয়েকটা কারণ হইতে পারে। একটা হচ্ছে ইনফেকশন, ইনফেকশনের চিকিৎসা আছে, অর্কাইট, যেমন মামস অর্কাইটিস হইলে টেস্টিকুলার ড্যামেজ হয়। এরপর অনেক সময় কেমোথেরাপি, রেডিওথেরাপির কারণে টেস্টিকুলার ড্যামেজ হয়, এগুলা চিকিৎসা আছে। এরপর আঘাত বা সার্জারির কারণে টেস্টিকুলার ড্যামেজ হয়, এগুলাও চিকিৎসা হয়। এরপর অনেক সময় দেখা যায় দীর্ঘমেয়াদী অটো ইমিউন মেডিসিন যদি কেউ ইনটেক করে, অর্থাৎ এমন কোন ওষুধ ইনটেক করে যে ওষুধগুলা তার স্পার্মে বাধা দেওয়ার মতো, তখন এই সমস্যাটা হয়। এরপর অনেক সময় অ্যালকোহল, ধূমপান বা ড্রাগস নিলে এই স্পার্মের সমস্যা, নন অবস্ট্রাকটিভ সমস্যাটা হয়। এরপর অনেক সময় অতিরিক্ত উত্তাপে থাকার কারণে, অতিরিক্ত উত্তাপ, যেমন মনে করেন টাইট আন্ডারওয়্যার পরলেও অনেক সময় টেস্টিস ড্যামেজ হয়। তো এই ব্যাপারগুলা যদি প্রোটেকশন করতে পারে বা এগুলার জন্য এগুলা থেকে দূরে সরে যদি আমাদের কাছে আসে, আমাদের হোমিওপ্যাথিতে চিকিৎসা আছে। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে অবস্ট্রাকটিভ গুলা নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।